নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? ঈশ্বরের কৃপায় আশা করি ভালো আছেন। এই বছর কৌশিকী অমাবস্যার দিন আপনারা যাই খান, এই ৫টি খাবার কিন্তু ভুলেও মুখে দেবেন না। এই দিনে আপনারা ভুল করেও এই ৬টি কাজ একদমই করবেন না, নইলে নিজেরাই কিন্তু আপনাদের জীবনে বিপদ ডেকে আনবেন। এর ফলে সারা বছর আপনারা বিভিন্ন রকম সমস্যায় পড়তে পারেন। তাই কবে এই কৌশিকী অমাবস্যা এবং কৌশিকী অমাবস্যার দিন আপনারা কি কি কাজ করবেন না এবং কি কি খাবার খাবেন না তা নিয়ে বিস্তারিত আজকে আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে। তো বন্ধুরা, এই সব তথ্য জানতে অবশ্যই আপনারা ভিডিওটি পুরো দেখবেন। 2025 সালের সর্বশ্রেষ্ঠ অমাবস্যা, যাকে বলা হয়ে থাকে কৌশিকী অমাবস্যা। পঞ্জিকা অনুসারে আগামী 22শে আগস্ট 5ই ভাদ্র শুক্রবার সকাল 11টা 54 থেকে পরের দিন 6ই ভাদ্র 23শে আগস্ট শনিবার সকাল 11টা 37 পর্যন্ত পঞ্জিকা অনুসারে অমাবস্যা চলবে। আগামী শনিবার বেলা 12টা 22 পর্যন্ত থাকছে 2025 সালের কৌশিকী অমাবস্যা। ফলে শুক্রবার দিন সারা দিন জুড়েই এই অমাবস্যা থাকার জন্য অমাবস্যার নিশি পালন, ব্রত উপবাস এবং রাত্রি জাগরণ আপনারা শুক্রবার পালন করবেন। এবং এই অমাবস্যা যেহেতু শনিবার বেলা 11টা 37 পর্যন্ত থাকছে, তাই অমাবস্যায় কিন্তু এবছর শনির ছায়া রয়ে গেছে, তাই একে শনিচরী অমাবস্যাও বলা হয়। তাই উদয়াতিথি অনুসারে অমাবস্যা স্নান, দান, তর্পণ আপনারা শনিবার দিনই পালন করবেন। শাস্ত্র বলছে যে 2025 সালের এই কৌশিকী অমাবস্যা যেহেতু শুক্র এবং শনিবার দুই দিনই সংযোগস্থলে সম্পূর্ণ হবে, তার ফলে এই অমাবস্যার মাহাত্ম্যকে আরও বাড়িয়ে তুলেছে। এই দিনে সামান্য কিছু কার্য করলে বহু মানুষের কপাল যেমন খুলে যায়, তেমনি সামান্য কিছু ভুলেও আবার এই দিনে বহু মানুষের সৌভাগ্য নষ্ট হয়ে যায়, জীবনে দুর্ভাগ্য আসে এবং শনিদেবের বক্রদৃষ্টিরও প্রভাব পড়ে তার জীবনে। যেহেতু কৌশিকী অমাবস্যার দিন শনিবারও কিছুটা অংশ পড়েছে, তাই এই শনিবার দিনকে আপনারা নিজেদের গ্রহদোষ দূর করার জন্য কিছু কার্য করতে পারেন।
সেই কার্যের প্রথম উপায়টি হল মিছরি গুঁড়ো করে ময়দার সাথে তা মিশিয়ে অমাবস্যা, পূর্ণিমা বা শনি মঙ্গলবার যে কোনো গ্রহণের দিন আপনার বাড়িতে যেখানে পিঁপড়ে কিংবা কালো পিঁপড়ে রয়েছে সেইখানে ছড়িয়ে দিন। এতে রাহু, কেতু ও শনির প্রভাব থেকে আপনারা তাড়াতাড়ি নিস্তার পাবেন। এছাড়া মৌরি ও মিছরি একসঙ্গে মিশিয়ে খেলে বুধের সুপ্রভাব এসে পড়বে আপনার জীবনে। ফলে পরিবারের সুখ, শান্তি, আর্থিক উন্নতি সহজেই হয়। নাম্বার 2, আপনাদের জীবনে যদি কিছুতেই সৌভাগ্য না আসে, অনেক পুজো অর্চনা করার পরও যদি জীবনে সেই সমস্যা থেকেই যায়, তাহলে আপনাদের ওপর নিশ্চয়ই শনিদেবের কৃপা নেই। কারণ শনিদেব হচ্ছে এই কলিযুগের কর্মফলদাতা। আপনার কর্ম অনুযায়ী ফল কিন্তু আপনাকে দান করবে। তাই শনিদেবের কৃপা প্রাপ্ত করার জন্য বা দোষ কাটানোর জন্য যে কোনো অমাবস্যা বা শনি মঙ্গলবারে যে কোনো গ্রহণের দিন আপনারা সর্ষের তেলে কিছুটা কালো তেল মিশিয়ে এই তেল আপনারা নিজের ছায়া দেখে কোনো গরিব দুঃখীকে কিংবা কোনো শনি মন্দিরে গিয়ে সেই তেল দান করুন। এতে আপনাদের আর্থিক ভাগ্য খুলবে এবং দুর্ভাগ্যের নাশ হবে এবং গ্রহদোষ, বাধা, বিপত্তি ধীরে ধীরে কেটে যাবে। এইভাবে পরপর আপনাদের 7 দিন করতে হবে। আপনারা যদি পরপর 7 দিন না করতে পারেন, তাহলে পরপর 7টি শনিবার করলেও কিন্তু এই কার্যটি সুফল পাবে। মঙ্গলবার দিন অবশ্যই হনুমান চালিসা পাঠ করবেন। হনুমান চালিসা পাঠে কিন্তু বড় বড় বিপদ আপদ কেটে যায়। নাম্বার 3, আপনার গ্রহদোষ কিংবা যে কোনো সমস্যা দূর করার সবচেয়ে সহজ উপায় হচ্ছে আপনার মনের ভক্তি। তাই আপনারা দুধ, গঙ্গা জল, ঘি, মধু ও দই এই 5টি মিশিয়ে মহাদেবকে অভিষেক করার পর একটি পাত্রে সেই জল সংগ্রহ করবেন। তারপর আপনারা সেই জল কিছুটা চোখে, মুখে ও মাথায় ছিটিয়ে নেবেন এবং সামান্য চরণামৃত রূপে গ্রহণ করবেন এবং মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করবেন। এইভাবে টানা 11টি সোমবার আপনি যদি করতে পারেন, তাহলে আপনার জীবন থেকে অবশ্যই সমস্ত বাধা বিঘ্ন দূর হয়ে যাবে এবং কিছুদিনের মধ্যেই আপনাদের জীবন থেকে মহাদেবের কৃপায়ও সকল গ্রহদোষ, বাধা বিপত্তি নাশ হয়ে যাবে।
4 নম্বর হলো সিদ্ধিপাতা মিশিয়ে মহাদেবকে অভিষেক করবেন, এতেও কিন্তু আপনাদের গ্রহদোষ নাশ হয়। তাই বন্ধুরা, আপনারা এই টোটকাগুলি অবশ্যই ফলো করতে পারবেন। সামান্য কিছু কার্যের মাধ্যমে কিন্তু আমরা আমাদের জীবন থেকে সমস্ত বাধা বিপত্তি কাটিয়ে উঠতে পারি। এবং আরও একটি কাজ যেটি করবেন সেটি হলো রাধারানীর জপ করবেন, মা তুলসীকে জল অর্পণ করবেন। এই কার্যগুলো করলে কিন্তু আপনাদের বাড়ির বাস্তুদোষও নাশ হয়। তাই এই অমাবস্যা থেকে অবশ্যই এই কার্যগুলি শুরু করবেন। এই অমাবস্যা থেকে যেহেতু স্বর্গ ও নরকের দরজা কিছুক্ষণের জন্য খুলে যায়, মানে মর্তলোকে এর শুভ ও অশুভ শক্তির আগমন একসাথে হয়। ফলে এই দিনে দেবতা, রাক্ষস, ভূত, প্রেত সবার শক্তি বেড়ে যায়। তাই এই জন্যই স্বর্গের দেবতারা এই দিন আরাধনা করেন দেবী মহামায়ার। তাই মা সকলের কল্যাণে দেবী কৌশিকীর রূপ ধারণ করে অসুরের বিনাশ করে। সেই থেকেই বন্ধুরা এই দিনে মায়ের পুজো অর্চনা করা হয় এবং এই অমাবস্যা চলাকালীন এই কার্যগুলো কিন্তু অবশ্যই করবেন না, না হলে আপনাদের জীবনে নেগেটিভ শক্তির প্রভাব বাড়বে। এবার আপনাদের জানাবো যে এই অমাবস্যায় কোন কোন কার্যগুলি একদমই কিন্তু আপনারা করবেন না। এই ভাদ্র মাসের অমাবস্যা যেহেতু একটু বিপজ্জনক অমাবস্যা, তাই যতটা পারবেন আপনারা এই অমাবস্যার দিনকে একটু সাবধানে থাকবেন। যেই স্থানে আপনারা নোংরা ফেলেন, এমনকি ডাস্টবিন জাতীয় জায়গা, সেই জায়গায় কিন্তু আপনারা একদমই যাবেন না। যে কোনো বড় গাছের তলায় এই অমাবস্যার দিন একদম যাবেন না। গর্ভবতী মহিলারা এই রাতের বেলায় বাইরে একদমই বেরোবেন না। চুল খুলে এই দিন রাতের বেলায় কোনো মহিলারাই একদমই বেরোবেন না। এমনকি অন্ধকার যেখানে নিশ্চুপ কোনো মানুষজন যায় না, সেই জায়গায় কিন্তু একদমই যাবেন না। কোনো জিনিস ঝাড় দিয়ে অমাবস্যার দিন বাইরে ফেলবেন না। সেই দিন আপনি খুব সহজেই বাইরের খাবার একদমই খাবেন না। কোনো চৌরাস্তার মোড়ে যদি দেখতে পান লাল কাপড়ে মোড়া লেবু পড়ে আছে, সেই জিনিসটা না ডিঙিয়ে বরঞ্চ পাশ দিয়ে চলে যাবেন। এই দিন আপনাদের বাড়িতে কোনো মানুষ যদি কিছু চাইতে আসে, তাকে কিন্তু খালি হাতে একদমই ফেরাবেন না। আর এই দিন সবচেয়ে গুরুত্বপূর্ণ যে কাজটি আপনি করবেন সেটি হলো অবশ্যই মায়ের মন্দিরে গিয়ে মায়ের কাছে পুজো দেবেন এবং এই অমাবস্যা চলাকালীন কিছু তিল মিশিয়ে স্নান করুন। এতে আপনাদের জীবনে অমাবস্যার প্রভাব পড়বে না। এই দিন আপনারা সকালে দেরি করে ঘুম থেকে একদমই উঠবেন না, এতে আমাদের ভবিষ্যতে বিভিন্ন রকম কার্যে বাধা আসতে পারে।
কৌশিকী অমাবস্যার দিন আপনারা বাইরে থেকে যে কোনো আমিষ জাতীয় খাবার এনে কিন্তু একদমই খাবেন না, কারণ এই দিনে নেগেটিভ এনার্জির পরিমাণ বৃদ্ধি পায়। তাই এই সব খাবার এই দিনে না খাওয়াই ভালো। এছাড়া প্রত্যেক অমাবস্যা বা পূর্ণিমা গ্রহণের দিনে আমাদের শরীরে বিভিন্ন রকমের পরিবর্তন আসে, কারণ আমাদের শরীরে বন্ধুরা চন্দ্র ও সূর্যের প্রভাব সবার আগে আসে। তাই এই রাতে আপনারা ভাত, দই, বিউলির ডাল, কচু, কোনো রকম নেশা ভাঙ বা আমিষ জাতীয় খাবার যতটা পারবেন এড়িয়ে যাবেন। এতে সায়েন্সের অনুসার এবং আমাদের শাস্ত্রের অনুসার সারা বছর আপনার শরীর ভালো থাকবে, সুস্থ থাকবে। এই ভাদ্র মাস ভগবান শ্রীকৃষ্ণ ও রাধারানীর জন্ম মাস। তাই এই মাসে বন্ধুরা ভগবান শ্রীকৃষ্ণ ও রাধারানীর প্রিয় এই একটি ফল যদি আপনারা পান তো অবশ্যই কিন্তু বাড়িতে নিয়ে আসুন। এই গাছটি হলো ডুমুর গাছ। আমরা সকলেই ডুমুর গাছ দেখেছি, কিন্তু আমরা জানি না যে এই ডুমুর গাছের মধ্যেই রয়েছে ভগবান বিষ্ণুর বাস। একটি পৌরাণিক কথার অনুসারে ভগবান বিষ্ণু নরসিংহ যখন অবতার নিয়েছিলেন, তার লীলা যখন সমাপ্ত হয়ে যায়, তারপর বন্ধুরা তার নখ ডুমুর গাছের নিচে রেখে দেওয়া হয়। এরপর যখন ভগবান বিষ্ণু সেই নখটি নিতে আসেন, তখন দেখেন যে নখের জন্য ডুমুর গাছের গায়ে কাটা কাটা দাগ হয়ে গেছে। তখনই ডুমুর গাছ বলেন, হে প্রভু, আপনি আমার সঙ্গে এমন কেন করলেন? তখন ভগবান বিষ্ণু বলেন, ডুমুর, তোমার এই ক্ষতিপূরণের জন্য আমি সর্বদাই তোমার কাছে বাস করব। যে শ্রদ্ধা মনে গাছের পূজা অর্চনা করবে তাদের সকল মনস্কামনাও পূর্ণ করব। তাই বন্ধুরা, অগ্নিপুরাণ অনুসারে অবশ্যই এই অমাবস্যার দিনকে যদি পারেন একটি হলেও আপনারা ডুমুর খাবেন। আরও একটি ফল যেটি ভাদ্র মাসে অবশ্যই খেতে হয় সেটি হলো তাল। বন্ধুরা, আপনারা ভাদ্র মাসে পারলে একটি তাল হলেও খাবেন। তাল খেলে কিন্তু গ্রহদশা দূর হয়। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আপনাদের সঙ্গে আলোচনা করলাম ভাদ্র মাসে কৌশিকী অমাবস্যার দিন আপনারা কি কি করবেন এবং কি কি করবেন না। আজকের মতন বিদায় নিচ্ছি। দেখা হবে আপনাদের সঙ্গে পরবর্তী কোনো ভক্তিমূলক ভিডিওতে।